الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. وقال الله تعالى في الحج: ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. হজ্জের ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাহ পাকের পক্ষ হতে মানুষের উপর বাইতুল্লাহ শরীফের হজ্জের দায়িত্ব রয়েছে, যাদের রাস্তার ব্যয় বহন করার সামর্থ্য রয়েছে। وقال عليه الصلاة والسلام: من لم يمنعه من الحج حاجة ظاهرة أو سلطان جائر أو مرض حابس فمات ولم يحج فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি হজ করতে এমন কোনো প্রকাশ্য বিশেষ অসুবিধা বা কিংবা অত্যাচারী শাসক অথবা অপ্রতিরোধ রোগ যদি বাধা না হয়ে দাঁড়ায় আর সে হজ না করে মৃত্যুবরণ করে, তাহলে সে হয় ইহুদি হয়ে মৃত্যুবরণ করুক, না হয় নাসারা হয়ে মৃত্যুবরণ করুক, তাতে কিছু যায় আসে না। তা আমরা এর দ্বারা বুঝতে পারলাম, আমাদের উপর যদি হজ ফরজ থাকে আর যদি আমরা হজ না করি আর যদি আমরা মৃত্যুবরণ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য মতে আমরা ইহুদি হয়ে অথবা নাসারা হয়ে মরি, এতে যায় আসে না। হজ করলে এর অনেক ফজিলত বরকত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহর উদ্দেশ্যে হজ করে কোনো অশ্লীল ও অন্যায় কাজে লিপ্ত না হয়, তাহলে সে এমন পবিত্র হয়ে ফিরে যেন সে আজই তার মা তাকে প্রসব করিয়াছে, মানে তার কোনো পাপ থাকে না। সে নিষ্পাপ, মাসুম বাচ্চার মতন সে নিষ্পাপ হয়ে ফিরে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা হজ উমরা উভয়টি করো, কেননা তা দারিদ্রতা ও পাপসমূহ দূর করে। আমরা অনেকে মনে করি যে হজ করলে আমরা দারিদ্র হয়ে যাইব, কিন্তু না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হজ দারিদ্রতা ও পাপ দুটি দূর করে দেয়। আমরা যদি হজ করি তাহলে আল্লাহ তাআলা আমাদের দারিদ্রতা দূর করে দেবেন এবং আমাদের পাপসমূহ দূর করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করি তাহলে আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ওয়াজিব হয়ে যাইবে। তাহলে আমরা হজ করলেই এই সৌভাগ্য হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা। এরকম হজের অনেক ফজিলত বরকত রয়েছে। ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। এক, ঈমান আনা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করা, ঈমান আনা, এরপর হচ্ছে সালাত আদায় করা, রমজান মাসে রোজা রাখা, যাকাত দেওয়া এবং হজ করা। এই পাঁচটি স্তম্ভের উপর ইসলাম প্রতিষ্ঠিত। আমরা যদি একটি স্তম্ভ ছেড়ে দেই তাহলে আমার একটি সাইড ধ্বংস হয়ে গেল। সেজন্য আমরা এই পরিপূর্ণভাবে ইসলামের স্তম্ভটি আদায় করব ইনশাআল্লাহ। যাদের আমাদের সমর্থন আছে আমরা হজ করব, যাকাত দিব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেখানে সালাতের কথা বলছেন, নামাজের কথা বলছেন, সেখানে যাকাতের কথা বলছেন। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা সালাত আদায় করো, সাথে সাথে বলছেন তোমরা যাকাত দাও, মানে ব্যয় করো। তোমরা সালাত বা নামাজ আদায় করো আর তোমরা যাকাত বা ব্যয় করো। আমরা যদি একটি আদায় করি একটি না করি তাহলে আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। এখন যদি আমরা আল্লাহ তাআলার বন্দেগী না করি, শয়তানের তাবেদারি করি, মন গড়া কাজ করি, তাহলে হবে না। আমাদের গাইডলাইন স্বরূপ আল্লাহ তাআলা যুগে যুগে আসমানি কিতাব দান করছেন এবং সর্বশেষ আসমানি গ্রন্থ হচ্ছে আল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি দুটি জিনিস আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হইবে না। এক হচ্ছে আল্লাহ তাআলার কিতাব আল কোরআন, দ্বিতীয়টি হচ্ছে আমার সুন্নাহ আল হাদিস। যদি আমরা এই দুটি জিনিস আঁকড়ে ধরি তাহলে আমরা পথভ্রষ্ট হইব না। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।